ধন্যবাদ জানাবো মিডিয়া সহ প্রশাসনের বন্ধুদের। মিডিয়ার ভূমিকা পালন করছে বলেই যথাযথ ভূমিকা পালন করছে, অবশ্যই আরও দায়িত্বশীল হতে হবে সে অনুরোধ জানিয়েও মিডিয়া বন্ধুদের মাধ্যমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কী চাইছে, কেন পার্লামেন্টে তার প্রতিনিধিকে পাঠাতে চাইছে, পার্লামেন্টে পাঠালে মানুষের জন্য কি কথা বলবে, সেইগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে। যারা এই প্রোগ্রামে অনেকে আসতে পারছেন না, অনেকের কাজকাম আছে, অনেকে রুজি রুটির সাথে যুক্ত থাকছে বলে, এবং অনেকে অনেককে ভয় দেখিয়ে আসতে দিচ্ছে না, তারা অন্তত নিজের বাড়ি থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা মিনিস্ট্রি বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের এই বক্তব্যগুলো, আমাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো তারা জানতে পারছেন। আর প্রশাসনের বন্ধুদের জন্যই আজকের এই প্রোগ্রাম সুষ্ঠুভাবে সম্পন্ন হতে চলেছে। বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন এবং মাইকের আওয়াজ যাচ্ছে, সকলের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো। সর্বপ্রথম কথা, আমরা এমপি নির্বাচন করে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছি, তার কাজটা কি আগে আমাদেরকে জানতে হবে। সমস্যা হচ্ছে ভোট আসছে, ভোট যাবে, আবার ভোট আসবে, ভালো সাজুগুজু করে স্টেজ ব্যানার করে মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদের ভোটগুলো নেওয়া হয়, আর যখনই ভোট মিটে যায়, জনগণের যখন কোনো দরকার হয়, জনগণের কণ্ঠ হয়ে জনগণের অভাব অভিযোগটাকে শুনে সেটা সমাধানের জন্য এমপি সাহেবার বা এমপি সাহেবের যেটা কর্তব্য, সে কর্তব্য তারা ঠিকমতো পালন করে না। আমাদেরকে জানতে হবে একটা এমপির কতটা ভূমিকা আছে বা কতটুকু করতে পারে বা কতটা করতে পারে, আগে আমাদের এই বিষয়টাকে জানতে হবে। এই বারাসাত লোকসভার মধ্যে প্রায় ভোটার 16 লক্ষের কাছাকাছি আছে, এই 16 লক্ষের অধিক আছে। 16 লক্ষ মানুষ যদি তার অভাব অভিযোগের কথা পার্লামেন্টে একে একে গিয়ে বলে, যেখানে আমাদের হয়তো বলার ধৈর্য থাকলেও যেখানে তারা থাকবেন শোনার ধৈর্য কারো থাকবে না। সেই জন্য 10 লক্ষের লিমিটেশন ছিল, সেই লিমিটেশন ক্রস করে এখন 16 লক্ষের অধিক মানুষ হয়ে গিয়েছে। এই 16 লক্ষের অধিক মানুষ ভোট দিয়ে, যার যাকে ভালো লাগবে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা যিনি পাবেন তাকে পার্লামেন্টে পাঠানো হয়। এই কারণেই এই লোকসভার অন্তর্গত, এই বারাসাত লোকসভার অন্তর্গত রাজারহাট নিউ টাউনের মানুষের কি সমস্যা, রাজারহাট গোপালপুরের সরি আপনার আপনার দেগঙ্গার মানুষ থেকে শুরু করে সমগ্র এলাকার এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের যে সমস্যাগুলো আছে, মধ্যমগ্রাম থেকে শুরু করে বারাসাত থেকে শুরু করে অশোকনগর হাবড়ার পাকটা অংশের মানুষের কি সমস্যা আছে সেইগুলোকে শুনবে, সেইগুলোকে শুনে অ্যাসেম্বলি হাউস তথা লোকসভার মধ্যে উত্থাপন করবে, এ অভাব অভিযোগগুলো সেখানে গিয়ে জানাবে। কিন্তু আমরা কি দেখছি? ভোটের সময় অনেক মিষ্টি মিষ্টি কথা, ভোটের সময় অনেক ভালো কথা, এই করব সেই করব, তোমাদের জন্য এই করে দেব, ভালো কথা, ডবল ডবল চাকরি দেব, বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব, বছরে 2 কোটি চাকরি হবে, ভ্রষ্টাচার মুক্ত হবে, দেশের নিরাপত্তা আরো সুরক্ষিত হবে, অনেক কথা বললো, বেকারত্ব কমে যাবে, অনেক মিষ্টি মিষ্টি কথা বললো, আমাদের ভোট নিল। কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম, বিগত বছরে পার্লামেন্টে আমরা বারাসাত লোকসভার মানুষজনেরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে জনগণের জনপ্রতিনিধি হতে পারলো না। পার্লামেন্টে গিয়ে ওখানে বিজেমূল সেটিংকে আরও এগিয়ে নিয়ে গেল। তার আমি জ্বলন্ত উদাহরণ দিচ্ছি আপনাদের। এই বারাসাত লোকসভার বিভিন্ন শ্রেণীর মানুষজন আছেন, কৃষক শ্রেণীর মানুষ আছেন, কেউ কলকারখানায় কাজ করেন, শ্রমজীবী মানুষ এক কথায় ম্যাক্সিমাম আছেন। কৃষকেরও কিন্তু অংশ কোনো অংশে কম নাই বারাসাত লোকসভার। এখানকার কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন যিনাকে, তিনি কৃষকরা আশা করেছিলেন পার্লামেন্টে গিয়ে এই কৃষকদের দুর্দশার কথা বলবে, পশ্চিমবাংলার কৃষকদের যে শোচনীয় অবস্থা আছে সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য পলিসি আনার কথা পার্লামেন্টে বলবে। কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম, এই শুভেন্দু অধিকারীদের কেন্দ্রীয় সরকার, এই দিলীপ ঘোষদের কেন্দ্রীয় সরকার, এই সুকান্ত বাবুদের কেন্দ্রীয় সরকার কৃষকদের স্বার্থকে আঘাত করে কর্পোরেটদের হাতকে শক্ত করার জন্য, পুঁজিপতিদের হাতকে শক্ত করার জন্য কৃষক বিরোধী বিল পাশ করালো। আর আমরা যাকে পার্লামেন্টে পাঠালাম কৃষকদের হয়ে কথা বলার জন্য, কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে কৃষকদের হয়ে কথা বলা তো দূরের কথা, যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্ট থেকে বিল পাস হচ্ছিল, এই বিদায়ী বিধায়ক, বিদায়ী এমপি, বর্তমান তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী, তিনি কৃষকদের হয়ে একটা শব্দও কিন্তু খরচ করেনি।
তাই সময় এসেছে, বারাসাত লোকসভার মানুষদেরকে বলবো, বারাসাত লোকসভার কৃষক বন্ধুদেরকে বলবো, উঠুন, জাগ্রত হন। আপনার স্বার্থে যখন আঘাত দিয়েছে, যাকে বলার জন্য পার্লামেন্টে পাঠিয়েছিলেন সে আপনার হয়ে কথা বলেনি। তাই সময় এসেছে, 2019-এ পাঠিয়ে ভুল করেছিলেন, আপনি ভেবেছিলেন আপনার হয়ে কথা বলবে পার্লামেন্টে, বরঞ্চ যারা আপনার বিরোধিতা করছে পার্লামেন্টে তাদেরকে বকলমে সহযোগিতা করেছে। তাই 2024-এ কৃষক ভাইদেরকে সর্বপ্রথম এগিয়ে আসতে হবে, ওই কাকলি ঘোষ দস্তিদারের তথা তৃণমূলের বিপক্ষে দিয়ে তাদেরকে পরাজিত করতে হবে। আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা বলার জন্য, কিন্তু দুঃখের বিষয় কি দেখছি, আমাদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল, অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল, বিরোধিতা করেনি, বরঞ্চ বকলমে তাকে সহযোগিতা করেছে। আর আমাদের ভুলে গেলে চলবে না সুকান্ত বাবুদের সরকারকে, আমাদের ভুলে গেলে চলবে না শুভেন্দু অধিকারীদের সরকারকে। এখানে আবার সুকান্ত বাবুরা, শুভেন্দু বাবুরা তাদের দলের প্রতীকে দাঁড় করিয়েছেন, কিন্তু ভুললে হবে না এই বারাসাত লোকসভার কৃষকদেরকে, এই রাজারহাট নিউ টাউনের ভোটারদেরকে ভুললে চলবে না। পশ্চিমবাংলা কৃষি প্রধান রাজ্য, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। পশ্চিমবাংলার 50% অধিক মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, আর প্রায় 70% মানুষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত। এই কৃষকদের বিরুদ্ধে যখন পার্লামেন্ট থেকে বিল পাস করিয়েছিল, কৃষকদের কথা যখন ভাবেনি এই সুকান্ত বাবুদের সরকার, এই সব শুভেন্দু বাবুদের সরকার, তাই সময় এসেছে বারাসাতের মানুষদেরকেও, রাজারহাটের মানুষদেরকেও এই কেন্দ্রের বিজেপি সরকার যারা চলছিল তাদের বিরুদ্ধেও ভোটটা হবে। একদিকে তৃণমূল আমাদের হয়ে কথা বলেনি, আর অপরদিকে বিজেপি আমাদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল। এই দুটো সরকারের বিরুদ্ধে বিল ভোটটা করতে হবে আমাদের। আপনারা তো দেখেছেন, আপনারা সব অভিজ্ঞতা নিজে থেকেই সঞ্চয় করে নিয়েছেন। যখন আমরা দেখছিলাম কৃষকদের বিরুদ্ধে যে তিনটে বিল পাস করিয়ে কৃষকদেরকে শোষণ করার চেষ্টা হচ্ছিল, সেই ব্রিটিশ পিরিয়ডের কথা মনে পড়ে যাচ্ছিল, নীল চাষিদের কথা। সেই সময়কার নীল চাষিদের সাথে যে আচরণ করা হতো, এই যে বিলগুলো নিয়ে আসাচ্ছে, এই বিলের মাধ্যমেও ঠিক ওই ধরনের কৃষকদেরকে শোষণ করার চেষ্টা চলছিল। তাই আমরা দেখলাম কৃষক বন্ধুদের এবং আমরা সকলে মিলে যে সমস্ত শক্তিরা শ্রমজীবী মানুষের কথা বলে, বঞ্চিত মানুষের কথা বলে, অত্যাচারিত মানুষের কথা বলে, ঐক্যবদ্ধ হয়ে কৃষকদের ডাকে সাড়া দিয়ে সারা ভারতবর্ষে যখন কৃষকরা ভারত সরকারের বিরুদ্ধে, তার নিয়ে আসা আইনের বিরুদ্ধে বন্ধের ডাক দিয়েছিল, পশ্চিম বাংলাতেও আমরা কৃষকদের স্বার্থের কথা ভেবে তাদের ডাকে সাড়া দিয়ে আমরা এই ভারত বন্ধকে সফল করার জন্য তাদেরকে সংহতি জানিয়েছিলাম, তাদেরকে সমর্থন জানিয়ে আমরাও রাজপথে নেমেছিলাম, আমরাও অলিতে গলিতে নেমেছিলাম, আমরাও মফস্বল এলাকা থেকে শুরু করে শহরেও কৃষকদের বন্ধকে, ডাকা বন্ধকে সফল করার জন্য আমরা ওখানে বন্ধে নেমেছিলাম। কিন্তু ওই দিনের কথা আমরা ভুলে যাচ্ছি না। আমরা যখন বন্ধকে সফল করার জন্য রাজপথ থেকে শুরু করে মফস্বল এলাকাতে আমরা কৃষকদের স্বার্থের কথা ভেবে, কৃষকদের কথা ভেবে, কৃষক ঐক্যকে বজায় রাখার জন্য যাতে ভারত সরকার এই কৃষকদের বিরুদ্ধে বিলগুলো প্রত্যাহার করতে বাধ্য হয়, সারা দেশ জুড়ে কৃষকরা যে বন্ধ রেখেছিল তাকে সমর্থন জানিয়ে নেমেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, সেই সময় এই কাকলি ঘোষ দস্তিদারদের দলের লোকেরা, এই কাকলি দিদির লোকেরা এবং প্রশাসনকে কাজে লাগিয়ে আমাদের তথা কৃষকদের ওপরে হামলা চালিয়েছিল। তাই জবাব দেওয়ারও সময় এসেছে, হামলার জবাব আমরা ভোটের মাধ্যমে দেব। আমাদের লড়াইটা ছিল কাদের বিরুদ্ধে? কেন্দ্রের সরকারের বিরুদ্ধে। কেন্দ্রের সরকার কে ছিল? একটু জোরে বলুন না, বিজেপি ছিল। তাহলে মমতা ব্যানার্জির অত বুকে ব্যথা লাগছিল কেন? কাকলিদির অত বুকে ব্যথা লাগছিল কেন? এটা একটু ভাবতে হবে। কাকলিদির বুকে ব্যথা লাগার কারণ আমার আগে তাপসদা আপনাদের বলেছেন, কি নিয়েছিল লুকিয়ে? ওটা তো কেন্দ্রীয় এজেন্সি একটা মিস কল মেরে রেখেছে। যদি পশ্চিমবাংলায় বন্ধ সফল হয়ে যায় তাহলে দাদার কেন্দ্রীয় এজেন্সি হয়তো যে কটাকে মিস কল মেরে রেখেছে কি করতো, কল করে পুরো তিহার জেলে রেখে দিত। সেই জন্য দাদার বিরুদ্ধে ডাকা বন্ধকেও সফল হতে দেওয়া যাবে না। মমতা ব্যানার্জি তার দলের সাঙ্গপাঙ্গকে, গুন্ডা মস্তানকে রাস্তায় নামিয়ে দিয়ে, সেই দিনকের কথা আমরা ভুলছি না, কৃষকদের উপরে আক্রমণ করেছিল, আমাদের কর্মী সমাজদের উপরেও আক্রমণ করেছিল। তাই কৃষক বন্ধুদের উদ্দেশ্যে বলবো, তাই সময় এসেছে, কৃষকদের পরিবারের উদ্দেশ্যে বলবো, এর যোগ্য জবাব আমরা বিজেপির বিরুদ্ধে যেমন দেব, তৃণমূলের বিরুদ্ধেও দেব।